পিএম কিষানের আঠারোতম ইনস্টলমেন্টের ডেট আপনারা সকলেই জানেন, পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশে পিএম কিষানের বেনিফিশিয়ারিদের টাকা দেওয়ার কাজ শুরু হচ্ছে। তার আগে যে সমস্ত পিএম কিষানের বেনিফিশিয়ারি রয়েছেন যাদের এখনও পর্যন্ত ই কেওয়াইসি করা নেই, তো তারা কিভাবে ই কেওয়াইসি করবেন? এই পোর্টালে যদি আপনি ই কেওয়াইসি করতে চান ওটিপি থ্রু, অর্থাৎ আধার বেস ওটিপির মাধ্যমে, তাহলে কিন্তু ওটিপির মাধ্যমে ই কেওয়াইসি হচ্ছে না। দুটো পদ্ধতি চালু রয়েছে বর্তমানে। একটা হচ্ছে আপনাকে কাছাকাছি সিএসসি সেন্টারে গিয়ে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে ই কেওয়াইসি করতে হবে, আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে পিএম কিষানের যে অ্যাপ রয়েছে, মোবাইল অ্যাপ pm kisan, এই মোবাইল অ্যাপের মাধ্যমে আপনি ফেস অথেন্টিকেশনের মাধ্যমে, অর্থাৎ আপনার ছবি তুলে আপনি ই কেওয়াইসি করতে পারবেন, যেখানে কোনো ফিঙ্গারপ্রিন্টের প্রয়োজন হবে না বা আপনার বায়োমেট্রিক ডিভাইসের কোনো প্রয়োজন হবে না। এই কাজটা আপনি নিজেই বাড়িতে বসে করতে পারবেন। এছাড়াও অন্যান্যরাও আরও বিভিন্ন ব্যক্তিদের আপনি ই কেওয়াইসি এই পদ্ধতিতেও করে দিতে পারবেন। সম্পূর্ণ পদ্ধতি দেখাবো ফেস অথেন্টিকেশনের মাধ্যমে কিভাবে ই কেওয়াইসি করবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, পিএম কিষানের যে মোবাইল অ্যাপ রয়েছে, গুগল প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন পিএম কিষানের মোবাইল অ্যাপ। যদি আপনার আগে থেকেই ডাউনলোড হয়ে থাকে তো অ্যাপটা অবশ্যই আপডেট করে নেবেন। এছাড়াও আরেকটা মোবাইল অ্যাপ আপনাকে ডাউনলোড করতে হবে, যেটা আধার ফেস আরডি সার্ভিস। এই আধার ফেস আরডি সার্ভিস লিখে আপনি গুগলে প্লে স্টোরে যদি সার্চ করেন, দেখবেন আধার ফেস আরডি বলে একটা অ্যাপ চলে আসবে, যেটা আধার ডিপার্টমেন্টেরই অ্যাপ। ফেস অথেন্টিকেশন করতে গেলে এই আরডি সার্ভিসটাও আপনাকে ইনস্টল করতে হবে। এখানে আপনি ইনস্টল করে নেবেন, তারপরে আপনি পিএম কিষানের ই কেওয়াইসি করতে পারবেন। পরপর স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। এখানে আমরা দেখছেন পিএম কিষানের মোবাইল অ্যাপ ডাউনলোড করে নিয়েছি। এবার কিছু পারমিশন চাইবে, সেগুলোকে আপনি অ্যালাউতে ক্লিক করে এগিয়ে যাবেন। অ্যালাউতে ক্লিক করার পর এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার জন্য অপশন চলে আসবে। বাই ডিফল্ট ইংলিশ সিলেক্ট থাকবে, আপনি ইংলিশেই রাখবেন। সাবমিটে ক্লিক করে এগিয়ে যাবেন। পরবর্তী অপশানে ওকে মেসেজ আসবে, ওকেতে ক্লিক করবেন, পরবর্তী পেজে পৌঁছে যাবেন। এখানে দেখুন দুটো অপশান পাবেন, নিউ Farmer রেজিস্ট্রেশন এবং লগ ইন। যেহেতু আমরা বেনিফিশিয়ারির ই কেওয়াইসি করব বা অন্যান্য স্ট্যাটাসও আমরা এখান থেকে দেখতে পাবো, তো তার জন্য এখানে আমরা লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করলে পরবর্তী পেজ ওপেন হবে। পরবর্তী পেজে লগ ইন টাইপ এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে আপনি বেনিফিশিয়ারি সিলেক্ট করবেন। বেনিফিশিয়ারি সিলেক্ট করে পরবর্তী পেজে এবার দেখবেন বেনিফিশিয়ারি লগ ইন করার জন্য দুটো অপশান পাবেন। একটা হচ্ছে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করতে পারেন, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার যেটা ডব্লিউ বি দিয়ে শুরু হচ্ছে সেটা এন্ট্রি করতে হবে, অথবা আপনি আধার নাম্বার দিয়ে এখানে লগ ইন করতে পারেন।
আধার নাম্বার দিয়ে লগ ইন করতে চাইলে আধারে সিলেক্ট করবেন, তারপরে এখানে আপনার আধার নাম্বার টাইপ করবেন, তারপরে সেন্ড ওটিপির অপশান পাবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করবেন, তারপরে এখানে লগ ইনে ক্লিক করে এগিয়ে যাবেন। লগ ইনে ক্লিক করলে এবার দেখুন আপনার ড্যাশবোর্ড এখানে ওপেন হবে। তো ড্যাশবোর্ড ওপেন করার আগে একটা কাজ আপনাকে করতে হবে, এখানে এমপিন সেট করতে হবে। এখানে দেখুন থ্রি ডটের অপশান পাবেন, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করলে এবার আপনার এমপিন ক্রিয়েট করার অপশান চলে আসবে। যদি আগে থেকেই এমপিন আপনার সেট করা থাকে তাহলে এখানে ফরগেট এমপিন করতে পারেন বা চেঞ্জ এমপিন করে সেই এমপিনও চেঞ্জ করতে পারেন। তো যাদের এমপিন ক্রিয়েট করা নাই তারা এমপিন ক্রিয়েট করার অপশান পাবেন। এখান থেকে ছ অঙ্কের একটা সংখ্যা বসিয়ে আপনাকে এমপিন ক্রিয়েট করতে হবে। আর যাদের এমপিন আগের থেকে সেট করা আছে, যদি আপনার মনে না থাকে তাহলে ফরগেট এমপিন ক্লিক করে আপনি আবার নতুন করে এমপিন সেট করে নিতে পারবেন। এই কাজটা আপনাকে করে নিতে হবে। এবার আপনি ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করলে দেখবেন ফার্মারের ডিটেলস এখানে শো হবে। যদি ইকেওয়াইসি না করা থাকে তাহলে এখানে ইকেওয়াইসির জায়গায় নো হয়ে থাকবে এবং এখানে ইকেওয়াইসি করার অপশান পেয়ে যাবেন। ইকেওয়াইসি করার জন্য ইকেওয়াইসিতে ক্লিক করলে এখানে দেখুন click here to complete your ইকেওয়াইসির option পাবেন। এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এবার আপনাকে সিক্স ডিজিট এমপিন এন্ট্রি করার অপশান এখানে দেওয়া হবে। যে এমপিন ক্রিয়েট করার কথা এইমাত্র আপনাদেরকে জানালাম, সেই এমপিন আপনি যেটা ক্রিয়েট করেছেন সেটা এখানে এন্ট্রি করবেন। সাবমিটে ক্লিক করে এগিয়ে যাবেন। সাবমিটে ক্লিক করলে এবার দেখুন ফেস অথেন্টিকেশন ইকেওয়াইসি করার জন্য আপনার অপশান চলে আসবে। এখানে যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে এটাকে এগ্রি করবেন, তারপরে স্ক্যান ফেস যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজে ফেস অথেন্টিকেশনের এখানে ক্যামেরা আপনার অন হয়ে যাবে এবং পরবর্তী পেজে দেখবেন আপনার যে সেলফি ক্যামেরা সেটা অন হয়ে যাবে। সেখানে যে বেনিফিশিয়ারির আপনি কেওয়াইসি করছেন, অর্থাৎ যে ফার্মারের, সেই ফার্মারের একটা সেলফি এখানে নিতে হবে সঠিকভাবে তার মুখমণ্ডলটা যেন আসে। এবং ই কেওয়াইসি করার সময় আপনাকে যে কাজটা করতে হবে, ক্যামেরার দিকে সোজা তাকিয়ে একবার চোখটা বন্ধ করবেন, তারপরে চোখটা খুলবেন, দেখবেন ই কেওয়াইসি আপনার এখানে কমপ্লিট হয়ে যাবে, ছবিটা ক্যাপচার হয়ে যাবে সঠিকভাবে। চোখটা বন্ধ করে একবার খুলতে হবে, তাহলেই এখানে ছবিটা ক্যাপচার হয়ে যাবে। তারপরে এখানে পরবর্তী পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে। পরবর্তী পেজে এখানে মেসেজ শো হবে, দেখতে পাবেন eKYC has been completed. এবং এই যে সাকসেসফুল করলেন ইকেওয়াইসি, সেটা চব্বিশ ঘন্টার মধ্যে আপনার এই পোর্টালে দেখতে পাবেন, অর্থাৎ আপডেট হয়ে যাবে। সর্বোচ্চ চব্বিশ ঘন্টা সময় লাগে, তবে আপনি ওকেতে ক্লিক করে যাওয়ার পরেই আপনি দেখতে পাবেন আপনার ইকেওয়াইসি কমপ্লিট হয়ে গেছে। এখানে স্ট্যাটাসে দেখবেন ইয়েস চলে আসবে। তো এইভাবে আপনারা ফিঙ্গারপ্রিন্ট ছাড়া আপনার মোবাইলের মাধ্যমে খুব সহজে যে কারোরই আপনি ইকেওয়াইসি করতে পারবেন ফেস অথেন্টিকেশনের মাধ্যমে। তো এখানে দেখলেন একজন ব্যক্তির আমরা ইকেওয়াইসি কমপ্লিট করলাম। যদি আপনি আরও কোনো ব্যক্তির ইকেওয়াইসি করতে চান তাহলে এখানে দেখুন eKYC for other beneficiary যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন, পরবর্তী পেজে আপনাকে নিয়ে যাবে। পরবর্তী পেজে যে ব্যক্তির আবার আপনি ইকেওয়াইসি করতে চাইছেন সেই ব্যক্তির আধার নাম্বার টাইপ করে সার্চ করবেন এবং যেভাবে আপনাকে দেখানো হলো সেইভাবে পরপর স্টেপ বাই স্টেপ এগিয়ে গিয়ে আপনি ইকেওয়াইসি কমপ্লিট করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস ছাড়া বা আধার ওটিপি ছাড়া ফেস অথেন্টিকেশনের মাধ্যমে pm kisan mobile app থেকে কিভাবে আপনি ফার্মারের ইকেওয়াইসি করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য, পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।